আপনি যদি শেখ হাসিনার চুরিকে মডেল ভাবেন তাহলে তো আর হয় না। আমরা অবশ্যই বলছি ফ্রি ফেয়ার হবে, ইনক্লুসিভ হবে এবং আপনারা দেখবেন আমরা এটা ডিটারমাইন, এটা কারণ আমরা চাই বাংলাদেশে একটা ডেমোক্রেটিক ট্রু একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হোক, জনগণের ম্যান্ডেটে যারা ইলেকশনে জিতবে তারাই এসে ক্ষমতা গ্রহণ করবে। প্রত্যেকটা জুট মিলের, যতগুলো জুট মিলের সাথে স্কুল আছে প্রত্যেকটাই সরকারিকরণ করা হবে, এটা একটা প্ল্যান আছে এবং এটা নিয়ে কাজ হচ্ছে। চায়না চাইনিজ কর্তৃপক্ষ মংলা পোর্টের পাশেই বড় একটা জায়গা চেয়েছে এক্সপোর্ট ইম্পোর্ট ইকোনমিক জোন করার জন্য, তারা তাদের ফ্যাক্টরি এখানে করতে চাচ্ছেন। তো এই খুব দ্রুত তাদেরকে যাতে একটা ইকোনমিক জোন তৈরি করে দেওয়া যায় সেই জন্য আমাদের বিডা কর্তৃপক্ষ কাজ করছেন, এটা নিয়ে খুব দ্রুত কাজ হচ্ছে আমি আপনাদেরকে বলতে পারি। এবং এবারে ইনভেস্টমেন্ট সামিটে তাদের এটা একটা ফোকাস ছিল, তারা মনে করছেন যে এই জায়গায় ইনভেস্টমেন্টটা বাড়াবে। আগামী দশকটা হবে খুলনার জন্য একটা গ্রোথ, গ্রোথের দশক। খুলনা সব সমস্ত সিটিকে তার জনগণ মানে পপুলেশন এক্সপানশন সবচেয়ে বেশি হবে সেটা আমরা আশা করছি।
যে পরিমাণ আইনজীবীরা বা জেলে বাঙালি সুন্দরবনের উপর নির্ভরশীল, খুলনার প্রত্যেকটা পত্রপত্রিকা এই বিষয় নিয়ে লিখিত করছে।
Thank you. কিরকম সিচুয়েশনটা কিরকম সেটা একটা অ্যাসেস করতে হবে, বাট।